Welcome to the I K Study Force Academy. You are watching our YouTube channel I K Study. পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার বিভিন্ন প্রান্তের ছেলে মেয়ে তাদের স্বপ্ন নিয়ে এসেছে আমাদের এই আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। আমাদের এই একাডেমিতে Paschimbanga police, W P, K P, army, S S C G D এই ধরনের যে ফোর্সের জন্য চাকরির প্রস্তুতি নেওয়া হয় তার একটি আবাসিক কোচিং। এখানে খাওয়া দাওয়া, পড়াশোনা, প্রিপারেশন, ইন্টারভিউ, মেডিকেল সমস্ত কিছুর জন্য তৈরি করা হয় এখানে খুব অল্প খরচে। তো আমরা সেই সমস্ত ছেলে মেয়েদেরকে এখানে আপাতত তারা রয়েছে যারা দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষা দেবে এসএসসি জিডি, অর্থাৎ এটি আমাদের এসএসসি জিডির নতুন ব্যাচ। তারা তাদের পড়াশোনা রীতিমতো চলছে, প্রতিদিন দুটি করে ক্লাস চলছে। সেই ক্লাসের উপর ভিত্তি করে তাদের মক টেস্ট নেওয়া হয়। এটা কি ফুল মক টেস্ট নেওয়া হয়? না, এটা ফুল মক টেস্ট না, এটা সবথেকে ভালো হয় ক্লাস টেস্ট বললে। আমরা প্রতিনিয়ত যে পড়াটা পড়াই তার উপরে ক্লাস টেস্ট নেওয়া হয়। ঠিক কতগুলো কম কমপক্ষে পনেরো থেকে কুড়িটি ক্লাস, কমপক্ষে পনেরোটি ক্লাস নেবার পর আমরা তাদের মক টেস্ট নিয়ে থাকি। আমরা বাচ্চাদের সঙ্গে একটু কথা বলবো, দেখব তাদের এই যে মক টেস্ট নেওয়া হচ্ছে বা ক্লাস টেস্ট নেওয়া হচ্ছে, এই টেস্টের পেছনে কি কি করানো হয়েছে বা কী কী নেওয়া হয়েছে, তাদের আগে থেকে সিলেবাস দেওয়া হয়েছে, পড়ানো হয়েছে বা কী নেওয়া হয়েছে সেটি বলবো। আপনারা যারা ভাবছেন যে এই আবাসিক কোচিং সেন্টারটি কোথায়, এই আবাসিক কোচিং সেন্টারটি নদীয়া জেলার নদীয়া জেলার করিমপুর অবস্থিত। সেন্টারটির নাম আইকে স্টাডি ফোর্স একাডেমি। গত চোদ্দ বছর ধরে, ইয়েস, গত চোদ্দ বছর ধরে আপনাদের সেবায় কিন্তু নিয়োজিত। আমাদের এখানে একদিকে যেমন মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, অন্যদিকে তেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, হাওড়া, ওই সুন্দরবন, এই সমস্ত জেলার ছেলেরা এবং মেয়েরা কিন্তু এখানে প্রতিনিয়ত আসছে এবং তাদের স্বপ্ন পূরণ করছে। আমরা আপনাদেরকে বলবো যে ঠিক কীভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাবেন আমাদের কমেন্ট সেকশনে গেলে একটি ফোন নম্বর দেওয়া আছে আমাদের এই আবাসিক প্রতিষ্ঠানে, সেই ফোন নম্বরে যোগাযোগ করে জানতে পারেন। এছাড়াও সরাসরি আপনি এখানে ভিজিট করুন, ভিজিট করার মাধ্যমে আপনি জানতে পারেন কীভাবে আসবেন আমাদের এখানে। আপনি যদি বহরমপুরে আসেন, আপনার বাড়ি থেকে বহরমপুর, বহরমপুর থেকে করিমপুর সরাসরি বাসে, অথবা কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে সরাসরি বাসে, অর্থাৎ একদিকে কৃষ্ণনগর অন্যদিকে বহরমপুর, দুটি স্থান থেকে সরাসরি বাস এসে আমাদের করিমপুর বাস স্ট্যান্ডে আসবে, সেখানে থেকে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের একজন ছাত্র সে পরীক্ষা দিচ্ছে, আমরা তার কাছে এসে উপস্থিত হয়েছি। আমরা জানবো যে জয় হিন্দ বাবু, তোমার নাম?
আমার নাম আকাশ শেখ।
আকাশ শেখ। তো আকাশের সঙ্গে আমরা জানবো যে আকাশের সঙ্গে কথা বলবো যে আকাশ, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কৃষ্ণনগর পণ্ডিতপুর।
কৃষ্ণনগর পণ্ডিতপুর। আমাদের এখান থেকে কত কিলোমিটার দূরে?
এই তো পঁচাশি কিলোমিটার।
পঁচাশি কিলোমিটার দূরে। তো নব্বই কিলোমিটার থেকে দূরে, পঁচাশি নব্বই কিলোমিটার দূর থেকে শিখেছে তার স্বপ্ন নিয়ে, ঠিক আছে। তোমার আশা কতদিন হয়েছে?
আমার এই তো চার মাস মতো হচ্ছে।
চার মাস মতো হয়েছে। সেই চার মাস মতো একেবারে নতুন ছেলে।
হ্যাঁ
আচ্ছা, তুমি এইখানে আসার আগে তুমি কোথায় কাজ টাজ করতে নাকি?
হ্যাঁ, মুম্বাই কাজ করেছিলাম আমি।
মুম্বাই কাজ করতে।
তারপরে ওখানে একটা লোকে বললো যে বাড়ি গিয়ে পড়া পড়ালেখা এখানে গেলে, তাই তো এখানে আসলাম।
আচ্ছা আচ্ছা, মানে একজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তাকে বলেছে যে যেহেতু বয়স আছে, ওর হাইট আছে এবং তাহলে তো কিছু চেষ্টা করলে তো চাকরি পাওয়া যা যেতে পারে, তো সেই আশায় কিন্তু তাকে পাঠিয়েছে।
তা আমি কিছুই জানতাম না, হ্যাঁ হ্যাঁ
তো সেই তিনি সত্যি ভালো, যার কথা শুনে আকাশ এখানে এসেছে এবং সে এসেছে। প্রথম প্রথম ওর একটু খারাপ লাগতো, কারণ সে কিছু বুঝতো না, কারণ সে একেবারেই বুঝে না বলতে কেন বুঝে না, কারণ সে পড়াশোনা ছেড়ে কাজে চলে গেছিলো।
কিছুই জানতাম না আমি। তো এখানে এসে অনেক কিছু উন্নতি হয়েছে আর কি।
আচ্ছা
আর তো তোমাদেরও বলছি এখানে আসার জন্য, এখানে খুবই ভালো, ভারতবর্ষে এক নম্বর কোচিং সেন্টার। সেন্টারে আসলেই নিশ্চয়ই চাকরি হবে, নির্ঘাতই চাকরি হবে। এখানে চাকরি ছোটো বড় চাকরি হয় না, সব হাই লেভেলের চাকরি হয়। তোমাদের সবাইকে বলছি গাইজ, তোমরা এখানে আসো, অনেক ভালো লাগবে আশা করি। আমরা সব স্টুডেন্ট, আমরাও আছি, এর মতন সেন্টারে পাবেন না আর।
আচ্ছা, এখানে কেমন খাওয়া দাওয়া সিস্টেমটা কেমন?
খাওয়া দাওয়া খুবই ভালো,
হ্যাঁ, তোমার পড়াশোনা কতগুলো ক্লাস হয় এখানে?
পাঁচটা ক্লাস হয়, পাঁচ থেকে ছটা। খাওয়া দাওয়া খুবই ভালো।
হ্যাঁ, মানে ও বলতে চাইছে পাঁচ থেকে ছটা বলতে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে আমাদের, যেমন আর্মি ক্লাস আলাদা, এসএসসি জিডি ক্লাস আলাদা, এবং স্পেশাল কিছু ছেলে আছে, যেমন নেভির কয়েকটা ছেলে আছে, তাদের জন্য ক্লাস করা হয়। তবে নর্মালি এসএসসি জিডির জন্য কন্টিনিউয়াসলি স্পেশালভাবে দুই থেকে তিনটে, মিনিমাম দুটো এবং ম্যাক্সিমাম তিন থেকে চারটে ক্লাস হয়ে থাকে। এবং আমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা শিক্ষক মহাশয় রয়েছে। তাহলে তোমাকে এতগুলো ক্লাস করতে হবে না, তুমি যে ডিপার্টমেন্টে মেনলি আসছো সেই ডিপার্টমেন্টে মিনিমাম দুটো ক্লাস করলেই তোমার কিন্তু হবে। তো যাই হোক, আমি আরও কিছু ছাত্রের সঙ্গে কথা বলবো। বাবু তোমার এটা নিলাম আমি। আমরা কথা বলবো আরও কিছু ছাত্রের সঙ্গে। অনেকে আমাদের এসেছে এখানে, আমরা অনেক দূর দূর থেকে ছেলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা ভাবছেন যে আপনি স্বপ্ন পূরণ করবেন, তাহলে এখানে আসুন। কিভাবে আসবেন, আপনাকে ফোন মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আমরা যাবো আরেকটি ছেলের কাছে। আচ্ছা বাবু, তোমার নাম? তোমাদের কথা বলি।
শুভপ্রিয় দাস,
শুভপ্রিয় দাস। আচ্ছা শুভ, তুমি কোথা থেকে এসেছো বাবু?
বীরভূমের সাঁইথিয়া থেকে।
বীরভূম সাঁইথিয়া। সে বীরভূম সাঁইথিয়া থেকে এসেছে। আর তোমার কতদিন আসা হলো?
চার মাস।
চার মাস মতো আসা হয়েছে। আচ্ছা শুভর সঙ্গে একটু কথা বলি আমি। কথা শুভ, আচ্ছা তুমি চার মাস এসেছো, কতগুলো ক্লাস করছো মোটামুটি আইডিয়া?
দিনে ওটা তিনটে চারটে করে ক্লাস হয়,
তিন চার ক্লাস হয়। তুমি কমসে কম কটা করো দিনে?
তিনটে চারটে করে হয়।
তিন চারটেই করো তুমি। তোমার মেন টার্গেট কি আছে?
S S C G D.
S S C G D. আচ্ছা, এসএসসি জিডির জন্য তো তোমার অঙ্কের যে আজকে যে পরীক্ষাটা হচ্ছে সেটা কেমন পরীক্ষা, সিলেবাসের ভিত্তিক নেই?
হুম হুম ঠিক আছে।
কীরকম কী কী সিলেবাস দিয়েছে আজকে?
স্যার অঙ্কতে আছে নৌকা স্রোত, শতকরা আর পরিমিতি আছে।
নৌকা স্রোত, শতকরা, পরিমিতি। আচ্ছা, এই যে শতকরা বললে তোমাকে শেখানো হয়েছে, নৌকা স্রোত শেখানো হয়েছে, কম বেশি বুঝতে পেরেছো?
হুম হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আচ্ছা, পরিমিতি শেখানো হয়েছে।
হুম।
তার মানে আপনারা দেখছেন আমরা প্রত্যেকটা এই যে বাচ্চাকে কেন আপনারা যদি একশো নম্বরের পরীক্ষা নিই, সব সিলেবাস দিই, বাচ্চা গুলিয়ে যাবে, কারণ তো সে নতুন, ঠিক আছে না? কিন্তু আপনি যদি অল্প অল্প করে পরীক্ষা নেন, কেটে কেটে পরীক্ষা নেন, তাহলে সেই চ্যাপ্টারগুলো বুঝতে সুবিধা হবে। এবং বাকি যে স্যার জিকে পড়িয়েছে সেই স্যারগুলো পড়িয়েছে স্যাররা।
হুম স্যার।
আচ্ছা, আমাদের ইতিহাস ইতিহাস স্যার আলাদা আছেন, আমাদের জিওগ্রাফির জন্য আলাদা পড়াচ্ছেন, এবং এছাড়াও কিছু ক্যাপ্টেন যারা হেল্প করে দিচ্ছে যে এই বিষয়ে এই বিষয়গুলো কিন্তু আমরা করছি। তো আপনি না হতে পারবেন না। শুভ, তোমরা যারা এই বীরভূম থেকে আসতে চায় তাদের জন্য কি বলবে, এই পরিবেশটা কেমন আমাদের এই, বা ডিসিপ্লিন কেমন, বা কি তোমার ভালো লাগে এখানকার
এখানে ডিসিপ্লিন স্যার খুবই ভালো। এখানে এলে চাকরির পরীক্ষার জন্য ভালো প্রিপারেশান নেওয়া হবে।
পড়াশোনার মধ্যে? দেখো, একটা কোচিং সেন্টারে হইচই হয়, কেউ কারো কথা শোনে না, হ্যাঁ তোমাদের খেতে দেয়, ক্লাসে ঠিক নেই, এরকম কিছু আছে এখানে?
না স্যার, এখানে সব কিছু ডিসিপ্লিন মেনে হয়।
ডিসিপ্লিন মেনে ভালো লাগে তোমার?
হ্যাঁ স্যার।
শুভর ভালো লাগে, তাই না? শুভ ঠিকই ভালো ছেলে, খুবই ভালো ছেলে। আশা করি তুমি পড়ো, তোমার একটু ডিস্টার্ব করলাম। তো আপনারা দেখছেন, আমরা আরও কিছু জনের সঙ্গে কথা বলি। আপনাদেরকে আমরা অনেক দূরে নিয়ে যাব, যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে সব দূরে ছেড়ে আছে। আচ্ছা, একেবারে অল্প দিনে কিছু ছাত্র এসেছে, অনেক দিন হলো তারা এসেছে, আমরা যাই তাদের সঙ্গে। আচ্ছা বাবু, তোমার একটু ডিস্টার্ব করলাম। তোমার নাম কি?
রুবেল শেখ।
রুবেল। আচ্ছা রুবেল, তুমি কোথা থেকে এসেছো?
আমি এসেছি ধুবুলিয়া,
ধুবুলিয়া, মানে কৃষ্ণনগর ধুবুলিয়া, তাই তো।
কৃষ্ণনগর।
কতদিন হলো আসা তোমার?
দশ দিন।
দশ দিন। দশ দিনে কটা ক্লাস করেছো তুমি?
দশ দিনে তাও দিন ধরো তিনটে করে হয়, তিরিশটা।
তিরিশটা, মানে মিনিমাম তিরিশটা ক্লাস করেছো, বাকিগুলো যেগুলো দরকার হয় সেগুলো করোনি।
হ্যাঁ,
আপনাকে বললাম দেখুন, তাহলে হয়তো আপনি অনেকে ভাববেন যে স্যার পাঁচটা তিনটে করে ক্লাস সম্ভব। হ্যাঁ, আমরা পাঁচ থেকে ছটা ক্লাসই নিয়ে থাকি, এবং সেই ক্লাসগুলো সবার জন্য নয়, কিছু স্পেশাল ক্লাস থাকে যেগুলো সবার জন্য নয়। কিন্তু মিনিমাম যারা নতুন শিখতে এসেছে তাদেরকে মিনিমাম দুটো ক্লাস অবশ্যই করতে হবে, কখনো তিনটে কখনো চারটে ক্লাস হয়ে যায়, কারণ স্যারদের রুটিন সেইভাবে তৈরি করা আছে। তো এই দশ দিনে তুমি কি শিখেছো বাবু? তুমি কি একেবারে নতুন না এর আগে অভিজ্ঞতা ছিল তোমার?
আমি একেবারেই নতুন।
একেবারে নতুন, তাই উচ্চ মাধ্যমিক পাশ করে এসেছো নাকি?
হ্যাঁ।
উচ্চ মাধ্যমিক পাশ করে এসেছে। আচ্ছা, এই কদিনে শিখেছো তুমি?
হ্যাঁ, অনেক কিছু।
অনেক কিছু শিখেছো। হ্যাঁ, অনেক কিছু নয়, দশ দিনে অনেক কিছু শেখা যায়, এক শিখেছো ভালো, তাই না? যে কটা ক্লাস করিয়ে স্যার, তাই না?
হ্যাঁ।
শতকরা শিখেছো?
হ্যাঁ, শতকরা একটু একটু, মানে শতকরা মাঝখানে এসেছিলাম।
মাঝখানে এসেছিলে। আচ্ছা, নৌকা স্রোত পুরোটা শিখেছো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তাই এই ভালো, নতুন ছেলে যেহেতু ওখানে বুঝতে আর সময় লাগবে। তো তোমার কি মনে হচ্ছে এখানকার যে আমরা কথা বলি, এরকম পরিবেশ বলি, যে আমরা বলি সঠিক সময়ে ডিসিপ্লিন থাকে, উঠাতে হয়, উঠে ছেলে পেলে তারপরে ক্লাসে যায়, সব কিছু ডিসিপ্লিন মেনে হয়?
হ্যাঁ, এখানে মানে সব কিছু ডিসিপ্লিন মানে মেনে হয়।
একটু করা হয় নাকি বেশি?
হ্যাঁ।
অন্য অন্য সেন্টারে একটু কম, মানে করাটা একটু বেশি হয়। একেবারে ঠিক শুনেছো তোমরা। ঠিক আছে রুবেল, তোমাকে ডিস্টার্ব করবো না, তুমি করো তোমার মতো।
তা আপনারা দেখলেন যে আমাদের বিষয়গুলি কত সুন্দর, যে আমরা সব থেকে বড় কথা, সব থেকে কঠিন ডিসিপ্লিন আমাদের এই সেন্টারে আছে। ইয়েস, একদম ঠিক শুনেছেন। আপনি যদি আপনার ছেলে বা মেয়েকে যদি স্বপ্ন পূরণ করতে চান তাহলে আমাদের কথা মানতে হবে। কোনো রকম আপনি দেখুন একটা ছেলের মাথায় কিন্তু চুল নেই, কোনো রকম সব কিন্তু আর্মি কাটিং বা জিরো কাটিং রয়েছে। নাম্বার সব সব সবাইকে সঠিক সময় ঘুম থেকে উঠতে হবে, সবাইকে একসাথে ক্লাসে যেতে হবে, একসাথে খাবার নিতে হবে এবং সব রাত্রিবেলায় মোবাইল জমা দিতে হবে। এই যে ডিসিপ্লিন, এই ডিসিপ্লিনকে হান্ড্রেড পার্সেন্ট ফলো করা হয় এবং এর ফলস্বরূপ ছাত্র কিন্তু ধীরে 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 তার স্বপ্নের দিকে এগোচ্ছে, ধীরে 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 অনেক কিছু শিখছে। অনেক ছাত্র আছে যারা এখানে বাড়িতে উচ্ছৃঙ্খল, মোবাইল ঘাটে, কথা শোনে না, দুষ্টুমি করে, কিন্তু এখানে এলে পুরোপুরিভাবে সামাজিক পরিবর্তন হয়ে যাবে। একেবারে চ্যালেঞ্জ নিয়ে বলছি, সামাজিক পরিবর্তন শুধুমাত্র তিন মাস আপনার ছেলেকে দিয়ে যাবেন, আপনার ছেলের পরিবর্তন আপনি ভাবতেও পারবেন না, এত ওয়েল ডিসিপ্লিনড হয়ে যাবে এবং সুন্দর উঠা বসা, কথাবার্তা চলা সমস্ত কিছু একদম ওকে হয়ে যাবে। এবং সব কিছু ঠিকঠাক থাকলে, আমাদের কথা শুনলে এবং নোট ডাউন করলে, পরীক্ষা দিলে এবং শেষ পর্যন্ত কিন্তু চাকরি পেয়ে যাবে। তাই আর দেরি না করে চলে আসুন I K study force academy, Nadia জেলা সেই বিখ্যাত আবাসিক কেন্দ্র। জয় হিন্দ দোস্ত।